পমফ্রেট, ইলিশ, কাতলা কোনো কিছুই বাদ গেল না। হ্যাঁ, তোমরা আগের পার্টি দেখেছো, আমরা গিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে, আর সেই বিয়ে বাড়িটা তো বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এদিকে আমরা বসে গেছি খাওয়া দাওয়া করতে, পাতার সাথে পড়ে গেছে মেনু কার্ডও। এদিকে পুরো মেনুটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। প্রথমেই পড়ে গেছে পনির স্যাটে ও সালাদ, তারপর আসে মাশরুম পনির কড়াই আর ভাটি নান, যেটা আমার ভালোই লেগেছে। আর তারপর চলে এসেছিল পোলাও, আর সাথে ছিল পানির ভাপা ও ইলিশ ভাপা। আমি তো ইলিশ ভাপাটাকে স্কিপ করেছি, তাই সর্দির পাট থেকে একটু তোমাদেরকে ভিডিওটা দেখিয়ে দিই। তাছাড়াও সাদা ভাত, ডাল, মিক্স ভেজ এগুলোও ছিল, এগুলো আমরা একটু স্কিপ করি, তারপর খেয়ে নিই পমফ্রেট। আমকাসুন্দি আর পাঁপড়ের কম্বিনেশনটা দারুণ ছিল।
এই যে রসগোল্লা খাবে ডায়েট করতে করতে।
এছাড়াও ছিল রসগোল্লা এবং বেকড রসগোল্লা। এই বেকড রসগোল্লাটা অসাধারণ ছিল। এই লোভনীয় মিষ্টির একটা সুন্দর ক্লিপ নিতে গিয়ে সর্দি এই কাণ্ড করলো। যাই হোক, কনকনে ঠান্ডায় চলো আমরা এবার বাড়ি যাই যাই।
কাঁপছে আমার ফোনটা।